আমি যেখানে 500 টাকা দিয়ে ওয়াইফাই চালাইতে পারি, সেখানে আমি 1000 টাকা দিয়ে ওয়াইফাই চালাই, যাতে করে আমি স্পিডটা ভালো পাই। কিন্তু 500 টাকার ওয়াইফাই 1000 টাকা দিয়ে চালানোর পরেও আমার নেট অনেকটা স্লো। আপনাদের ক্ষেত্রেও কি এরকমটা হয়? যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনার ওয়াইফাইটাও যদি আমার মতো কিছুটা স্লো হয়, তাহলে আপনার ওয়াইফাই স্পিডটাকে 2 গুণ অথবা 3 গুণ পর্যন্ত স্পিড বাড়ায় ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। এক্সাম্পল, আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। এবার আমরা এখান থেকে সার্চ করব হচ্ছে ttimran.blogspot.com। আমি নিচে এটা লিখে দিতেছি, আপনারা দেখে দেখে উঠাই নেবেন। এটা লিখে সার্চ করার পরে আমাদের ব্লগ সাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন একদম প্রথমেই ওয়াইফাই স্পিড বুস্ট এভাবে একটা হেডলাইন দেওয়া আছে। তবে পোস্টটা যেহেতু আমাদের আজকের, এই কারণে এটা সবার উপরে দেখাইতেছে। আপনি যদি আমাদের ভিডিওটা অনেকদিন পরে দেখেন, এক্সাম্পল 1 মাস 2 মাস পরে দেখেন, সেক্ষেত্রে এই পোস্টটা অনেক নিচে চলে যাবে। আপনি কি করবেন, এই সাইডে দেখেন সার্চ অপশন আছে, এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে ওয়াইফাই স্পিড বুস্ট, অর্থাৎ আপনি হেডলাইনটা লিখে সার্চ করবেন। এটাও আমি নিচে লিখে দিতেছি। এটা লিখে সার্চ করার পরে আপনি আমাদের পোস্টটা পেয়ে যাবেন। এবার আপনি যত দেরিতে ভিডিওটা দেখেন না কেন, যাই হোক পোস্টটা আসার পর এখানে লেখা আছে ওয়াইফাই স্পিড বাড়াতে চাইলে নিচের ওয়াইফাই স্পিড 2x click করুন। নিচে দেখেন দুই পাশে রকেট দেওয়া মাঝখানে লেখা আছে হচ্ছে ওয়াইফাই স্পিড 2x। আমরা সিম্পলি এর উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আমরা চেক ডিএনএস স্পিড এর উপরে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার সার্ভারে যে কোডগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। আপনি যদি আবার রিফ্রেশ দেন সেক্ষেত্রে আবার নতুন কোড আসবে, অর্থাৎ আমার কোড আপনার কোড এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা হয়। সুতরাং আপনার সার্ভারের কোড আপনি চেক ডিএনএস স্পিডে ক্লিক করে বের করে নেবেন। এবার একদম প্রথমটাই আপনি সিম্পল এখান থেকে কপি করে নেবেন। আমরা আমাদের প্রথম কোডটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমরা আমাদের মোবাইলের শাটারটা নামাবো। এখান থেকে ওয়াইফাইয়ের উপরে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে আমাদেরকে ওয়াইফাইয়ের অপশনে নিয়ে আসছে। এখান থেকে আমরা তীর চিহ্নের উপরে ক্লিক করব। এই ইন্টারফেসটা আপনার যে কোনো রকম আসতে পারে, আমাদেরটা এরকম দেখাইতেছে, আপনারটা অন্যরকম আসতে পারে। যেরকমই আসুক না কেন আপনি একটা অপশন বের করবেন, সেটা হচ্ছে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখেন আইপি সেটিংস নামে একটা অপশন আছে। আপনিও যখন আপনার ওয়াইফাইয়ের অপশনে ঢুকবেন আইপি সেটিংস নামে একটা অপশন পাবেন, সেটা আপনি একটু খুঁজে বের করে নেবেন, একটু এদিক সেদিক থাকতে পারে। তারপরে আইপি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন স্ট্যাটিক নামে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এই যে দেখেন DNS 1 এবং DNS 2, এখানে দুইটা অপশন আছে। DNS 1-এ তো আমাদের একটা নাম্বার আছে, কিন্তু DNS 2 তে আমাদের এখনো ফাঁকা। আমরা কি করব, DNS 1-এ আমাদের ওই কোডটা পেস্ট করে দিব। দেওয়ার পরে এই পাশে যে লেখাগুলো আছে আমরা সবগুলা কেটে দেব। বাস কেটে দিলাম। এবার শুধুমাত্র কোডটা আছে। এখানেও কিন্তু টোটালি দুইটা কোড আছে, এই যে দেখেন প্রথম কোডের পর একটা কমা দেওয়া আছে, তারপর আরেকটা কোড আছে। আমরা এবার দ্বিতীয় কোডটা কপি করে নিব এবং প্রথম লাইন থেকে কোডটা কেটে দিব। কেটে দেওয়ার পরে এই যে দেখেন প্রথম কোডের পরে কিন্তু একটা কমাও আছে, এই কমাটাও আপনি কেটে দিবেন। আমরা পরের ঘরে দ্বিতীয় কোডটা পেস্ট করে দিলাম। বাস দুই ঘরেই আমরা দুইটা কোড পেস্ট করে দিলাম। এবার আপনি সিম্পলি টিক চিহ্নের উপরে ক্লিক করে এই কোডটাকে সেভ করে দিবেন। তারপরে দেখবেন আপনার ওয়াইফাই স্পিডটা আগের তুলনায় দ্বিগুণ স্পিডে চলবে। ট্রাই করে দেখতে পারেন। এরকম মজাদার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।